HSC পরীক্ষার্থীরা, তোমাদের সবার জন্য র্যাপিড ফায়ার সাজেশন।
পরীক্ষার দিন সকালবেলা পেট ভরে নাস্তা খাবে এবং অনেক বেশি পানি খাবে।
জাভেদ ভাই,
কোনো কারণে একটা পরীক্ষা খারাপ হলে টেনশন করো না, কালকের পরীক্ষাটা নিয়ে ভাবো।
অর্ণব,
নিয়মিত ব্যায়াম করবা, ফিট থাকবা পুরো সেশন জুড়ে।
আজনান,
অন্যটা কপি করার চিন্তায় থেকো না, নিজের উপর বিশ্বাস রেখো।
শাওলি,
পরীক্ষার আগে অ্যাটলিস্ট 7 ঘন্টা ঘুম।
জ্যোতি,
ট্রাফিক জ্যামের কথাটা মাথায় রেখে আগে ভাগে বেরিয়ে যেও।
সাইফ,
পরীক্ষার পর এমসিকিউ মেলানোর কোনো দরকার নেই।
ঘুমানোর আগে অ্যাডমিট কার্ড নিয়ে তারপর ঘুমাবা।
মনজেন,
অনেকগুলো কলম নিয়ে যাবো exam হলে।
শুভ,
পরীক্ষার আগের রাত্রে ফেসবুকে প্রশ্ন খোঁজার মতো ভুল কাজটা করো না।
স্বর্ণা,
সাথে করে অ্যাটলিস্ট দুটো চকলেট রাখবা।
শুভ,
এই আমার শেষ হয় না এখনো। Glucose always helps.
শুভ,
একটা চেকলিস্ট বানিয়ে রাখো, জ্যামিতি box, admit card, registration card সবকিছু নিয়ে কিছু না আরেকবার মিলিয়ে নাও।
মনজেন,
লাস্ট মোমেন্টে একদম প্যানিক করবে না।
নোবেল,
পরীক্ষার সময় মাথা ঠান্ডা রেখো।
সাইফ,
পরীক্ষার খাতায় নিজের বেস্টটা দিবে।
সময়টাকে ভাগ করে নিও।
পেন্সিল আর মাথা দুইটাই যেন শার্প থাকে।
আজনান,
আগের দিন রাত পর্যন্ত যতই পড়ো, সকালবেলা একবার লাস্ট রিভিশন দিও।
একটা exam খারাপ হলেও বাকিগুলো যেন খারাপ না হয় সেদিকে লক্ষ্য রাখো।
প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো ঠিক মতো দিতে হবে, লিখিত শেষ করে মনে করো না পরীক্ষা শেষ হয়ে গেছে।
পরীক্ষার খাতায় তোমার হ্যান্ডরাইটিং যেন নিট এন্ড ক্লিন থাকে।
পরীক্ষার শেষে কমপক্ষে 10 থেকে 15 মিনিট রেখে দিও রিভিশনের জন্য।
আর সবকিছু করার পরেও যদি শেষ পর্যন্ত রেজাল্টটা ভালো না হয় তাহলে একদম মুষড়ে পড়ো না, জীবন যুদ্ধে তুমি অবশ্যই বিজয়ী হবে।
And